হ্যাঁ, এটা কি পর্ব আপনারা দেখতে থাকুন। তো Mothers Kitchen অ্যান্ড ব্লগে আপনাদের সুস্বাগতম। আপনারা দেখতে থাকুন পর্বটা কি, আপনারা মিস করলে, আপনারা ভিডিওটা না দেখলে আপনারা মিস করবেন। নানান ছোট ছোট টিপস সহ আমার এই পর্বটা থাকছে। তা প্রথমে আমি আমার এই যে লাগানো অ্যালোভেরা আগে আরও ভালো ছিল, এখন একটু সার দিতে হবে, তারপরে মনে হয় ভালো হবে। আমি আগে দুটো তিনটে অ্যালোভেরার পাতা কেটে নিয়ে যাব। হুম, আমার নিজের গাছের আছে তো, তা আমি আর বাজারের থেকে কিনবো না। তা আমি অ্যালোভেরা দিয়ে আপনারা দেখতে থাকবেন, আমি অ্যালোভেরা দিয়ে আমি হচ্ছে সাবান তৈরি করবো, অ্যালোভেরার সাবান তৈরি করব। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতেই থাকবেন, আশা করি আপনাদের অনেক উপকারে বা কাজে আসতে পারে। হুম, এই তিনটে পাতাই নিয়ে যাব, বেশি আর আমি নেবো না। এই তিনটে পাতাই আমার যথেষ্ট হবে। যে জেলটা বেরোবে এর থেকে, আর এইরকমভাবে পাতাটা রেখে দিতে হবে। রেখে দিলে এর যত এমনি যে কষ থাকবে কষটা বেরিয়ে যাবে। তো আমি যখন অ্যালোভেরা জেলটা বের করবো তখন আপনাদের সঙ্গে নিয়ে আমি বের করবো। তারপরে অ্যালোভেরাগুলো আমি নিয়ে পরিষ্কার করে ধুয়ে এরম করে খাড়া করে রেখে এর কষ ঝরিয়ে ফেলেছিলাম, ফেলে এই যে আমি কেটে নিয়েছি, তাই না? তা আমি আবার কি করব, নতুন যে রেসিপিটা আপনাদের আমি সাবান অ্যালোভেরা সোপ পেলেন যে গ্লিসারিন সোপটা, ওটা আমি পাইনি, আমি গ্লিসারিন soap কসকো দিয়েই আমি অ্যালোভেরা সোপটা করব। তা দেখুন কি করবো, সঙ্গে লাগবে এই যে ই কাপ নিয়েছি, আর আমার যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো দেখছেন, আর অ্যালোভেরা লাগবে, তাই না, সাবান লাগবে। আমি আগে অ্যালোভেরা জেলটা বের করবো, তাই না? বের করতে গেলে আমি আগে কি করি, এখান থেকে আমি এভাবে চাকু দিয়ে আগে কেটে নেব। আমি কেটে নিয়ে রেখে আপনি চামচ দিয়ে করতে পারেন, আপনি অন্য কিছু দিয়েও করতে পারেন। এইভাবে আমি জেলটা বের করে নিয়ে আমি ফিরে আসছি। এই দেখেন, এই যে জেলটা পড়ছে না, natural জেলটা। আর আপনারা তো দেখলেন আমার বাড়ি টপে লাগানো, আমার বাজার থেকে আনা লাগেনি। আমি নানান কাজে ব্যবহার করি, এটাতে শরবত খাওয়া হয়, এটা দিয়ে মনে করেন গরম বেশি পড়লে আমি মাথায় দিই। তাই এইভাবে আমি পুরো জেলটা আমি বের করে নিয়ে আমি ফিরে আসছি। বেরোনো হয়ে গেল। এই যে পাতাগুলো আমি ফেলে দিলাম, আর এই যে জেল যেটুকু আমি নিয়েছি এটুকুতেই আমার হয়ে যাবে। তো এবার আমি জেলটা কী করবো, একটু ব্লেন্ডারে পেস্ট করে নেব। ব্লেন্ডারে জারটা এনেছি, ব্লেন্ডারে জারে করে আমি নিয়ে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়ে আসি। এত সময় আমার সঙ্গেই থাকুন। ব্লেন্ডারে দেখুন, ব্লেন্ডারে আমি পেস্ট করে নিয়ে এসেছি, এই যে পেস্ট করে নিয়ে এলাম। এবার হচ্ছে আমি আমার এই সাবানটা, আমার সোপটা আমি হচ্ছে কেটে নেব। তো আমি কেটে নেবো কী করে, এই দেখেন কুচি কুচি করে নেব। এইভাবে আমি ছোটো ছোটো করে পিস করে করে আমি কেটে নেব। দেখেন এইভাবে আমি এই যে কসকো সাবানটাকে এইভাবে আমি কুচিয়ে নিলাম। ন্যাচারালি সবসময় অনলাইনে দিলে হয়, তা বানাবো, এটাও তো গ্লিসারিন সোপ, হয়তো একটু কালার আছে, তাই না, তাতে কোনো সমস্যা নাই।
হুম, এইভাবে যদি আমরা অ্যালোভেরা সোপ বানিয়ে, যেমন বাড়িতে গাছ থাকে এমনি ঘষে এরকম একটা সাবান বানিয়ে রাখলে কত সুবিধাই হয়। তা অনেকের ঘরে হয়তো সাবানের সেই যেটা ফর্মা যেটাকে বলে নাই, তা আমি আজকে ফর্মা ছাড়াই আমি বাটিতে আমি আর এই সাবানটা বানাবো, যাতে বাটিতেও অনেকে বানাতে আর পারেন, দেখে বাটিতে বানাতে পারেন, সেই জন্য আমি বাটিতেই সাবানটা বানাচ্ছি। এইভাবে সাবানগুলো একেবারে কুচি কুচি করে নেব সব। এই বাটিতে আমি সাবানগুলো সব তুলে নিলাম। ফুটে উঠলো বলে হাত দিতে পারবো না। তা আমি এই জলটা হচ্ছে এই দেখেন, এই একটা এই যে অ্যাঙ্গেল ফেলে দিচ্ছি এর ভিতরে, এইটা এই যে এটা দিয়ে আমি এর ভিতরে এই যে বাটিটার ভিতরে আমার সাবানটা, আমি সাবানটা এইভাবে দিয়ে রাখবো। আপনারা কিন্তু কড়াতে কোনো সময় জাল দিতে যাবেন না, কড়াতে জাল দিতে গেলে কিন্তু হবে না। এইভাবে সাবানটা আমার গলুক আগে। সোপটা আমি এইভাবে এই যে গলিয়ে নিলাম, কারণ এটা তো গ্লিসারিন soap কসকো, এমনি যদি পিওর যদি গ্লিসারিন soap হয় ওটা তাহলে লিকুইড বেশি হয়ে যায়। এবার আমি কি করব, আমার এই যে অ্যালোভেরা যে জেলটা, আমি জেলটা হচ্ছে দিয়ে দিলাম। আমার বাড়ির গাছের তো এটা তেমন থকথকে না, একটু পাতলা, তাই এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আমি পুরো জেলটা ঢেলে দিয়ে দিলাম। পুরো জেলটা ঢেলে দিয়ে এবার একটুখানি জাল হতে থাকবে, এটা একটুখানি জাল হতে থাকবে। যেভাবে জাল দিচ্ছিলাম এইভাবে আমি জলের সঙ্গে এটা জাল হোক, একটু ফুটিয়ে নিলে রসটা একটু টেনে যাবে, তখন আমি নামিয়ে নেব। এত সময় আমি এতে কি দিয়ে দেবো, দেন আমি এতে ই ক্যাপ দিয়ে দেবো। এই দেখেন আমি দুটো ই ক্যাপ দিয়ে দেবো। এটা দিলে হবে কি সাবানটা লাস্টিং করবে, ত্বকেরও অনেক উপকার হবে। আপনারা সবাই জানেন যে ই ক্যাপের কর্মক্ষমতাটা কি, আপনারা অজানা কেউ না। তা আমি এই যে ই ক্যাপ আছে, ই ক্যাপ আমার ঘরেই আনা ছিল, এই যে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এই ক্যাপটুকু আমি দিয়ে দিলাম। এটা সাবানে দেয়, এটা অনেকে খায়, চুলের জন্যে খায়, ত্বকের জন্যে খায়। এই ক্যাপটা আমি দিয়ে দিলাম। এই দুটো ই ক্যাপই যথেষ্ট হয়ে যাবে, বেশি লাগবে না। যারা সাবানের প্রয়োজন তারা এইভাবে বানিয়ে নিলেই কিন্তু সাফিসিয়েন্ট, তাই না? যাদের দরকার। আজকাল তো ত্বকের যত্নে কত কিছুই হচ্ছে, ত্বকের যত্নে, চুলের যত্নে। আমি এইভাবে অ্যালোভেরা জেলটা একটুখানি জ্বালিয়ে নেবো, আঁচটা একটু কমিয়ে দিই। হুম, এরপরে এইভাবে অ্যালোভেরা জেলটা আমি জ্বালিয়ে নিই, একটু ফুটতে থাক। আমি এই যে আমি ঢালবো, আমি বললাম না ঘরে যার যা আছে এটা দেখানোর জন্য আমি বাটিতেই ঢালছি। তো আমি বাটিতে কী করবো, বাটিতে এই যে নারকেলের তেল একটু দিয়ে নেবো, যাতে আমি সাবানটা ঢালার পরে যাতে তুলতে আমার কোনো কষ্ট না হয়।
এই যে এ বাটিতে দিলাম। এটা যদি ভরে যদি আবার থাকে তখন আমি ছোট আর একটা বাটি এই যে নিয়ে নিলাম। আমি দুটো বাটিতে নারকেলের তেল দিয়ে, প্যারাশুট নারকেলের তেল দিয়ে মেখে রাখলাম। দেখেন এটা কিন্তু আপনারা সরাসরি তাপে দিতে যাবেন একটা, দেখেন বাটির ভিতর করে, বাটির ভিতর করে দিয়ে আপনারা কোনো স্ট্যান্ড বসিয়ে, আমি স্ট্যান্ড বসিয়ে নিয়েছিলাম, কিন্তু এখন আমার জল শুকিয়ে গেছে বলে আমি এরকম দেখেন, আরে গরম থাকতে থাকতে কিন্তু ঢালতে হবে, ঠান্ডা হলে কিন্তু হবে না। হুম, এভাবে অনায়াসে বাড়ির গাছ দিয়ে বা পাতা কিনে এনে, অ্যালোভেরা পাতা কিনে এনে আপনারা অনায়াসে অ্যালোভেরা এই যে সোপগুলো আপনারা বানাতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, পিওর যদি গ্লিসারিন soap হয় সেটা দিয়ে খুব ভালো হয়, এটা দিয়ে একটু পরিশ্রম বেশি হয়, কেননা কসকো দিয়ে করা তো এতে নানান রকম থাকে, মেডিসিন থাকে হয়তো। তো আমি বাজারে না পাওয়ার কারণে আমি কিন্তু এই যে আমার এই কসকো দিয়ে আর আমার বাড়ির গাছের অ্যালোভেরা পাতা দিয়ে, আর এটা একদম গরম গরম ঢালবেন কিন্তু, না হলে সাবানটা ভালো হবে না। হুম, তাহলে এই দেখুন আমার গরম গরম এরকম হয়ে গেল এই অবস্থায়। এই যে ঢেলে নিচ্ছি, নারকেলের তেল দিয়ে আছে আমার বাটিতে। এই দেন আমার এই বাটিতে এইটুকু, এরকম একটা বড় একটা হলো, আর এই যেটুকু আছে আমি ছোটো এই বাটিতে একটা দিয়ে রাখি, সো এটা ছোটো একটা হবে। তো ঠান্ডা হওয়া অবধি আপনাদের একটু অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে আপনাদের আমি দেখাবো ফিরে, সাবানটা যখন আমি তুলবো তখন আপনাদের আমি দেখাবো। তত সময় আমার সঙ্গেই থাকুন আপনারা। আমার এই যে সাবান এখন ঠান্ডা হয়ে গেল, এই যে আমি যে soap বারটা করলাম অ্যালোভেরা দিয়ে আর কসকো সাবান দিয়ে, তো এখন এটা আমি উঠাবো। উঠাতে গেলে কী হবে, আমার যদি প্লাস্টিকের ওই আমার ফর্মাটা হতো আমি চাপ দিলে হয়তো উঠে যেত, কিন্তু এটা তো আমার বাটি, আমার এইভাবে এইভাবে আমার চাকু দিয়ে সমস্ত জায়গায় আর কি করা লাগবে। সমস্ত জায়গা করার পরে আমি একটু উপর করে দেবো। হ্যাঁ, এটাকেও আমি তাই করব, এটাকেও আমি তাই করে একটুখানি উপর করে দেবো। উপর করে দেওয়ার পরে দেখুন উঠে গেল। তেলটা একটু বেশি করে দেবেন, তেলটা একটু বেশি করে দেবেন। এই দেখুন, এই দেখেন উঠে গেল। কত সুন্দর সাবান হয়েছে দেখুন। হুম, এত সুন্দর সাবান হয়েছে দেখুন একটু, এত সুন্দর সাবান। তো যারা আমার পেজটা ফেসবুক থেকে ফলো করছেন ফেসবুক থেকে ফলো দেবেন, যারা ইউটিউব থেকে আমার পেজটা দেখছেন ইউটিউবে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর এইভাবে আপনারা এরপরে কমলা লেবু চুচা দিয়ে হয়, হলুদ দিয়ে হয়, নানান কিছু দিয়ে হয় আর কি, শসা দিয়ে হয়, যার যেটা ত্বকে স্যুট করবে সে সেটা করে সাবান করবে। আমার তৈরি হয়ে গেল আমার এই সাবান। এভাবে আপনারা সাবান তৈরি করবেন। আসুন তাহলে আমি একটু জলের কাছে যাই, আমার বেসিনের কাছে আসুন তাহলে। এই দেখুন তৈরি হয়ে গেল আমার অ্যালোভেরা দিয়ে আমার এই যে অ্যালোভেরা সোপ তৈরি হয়ে গেল। কত সুন্দর দেখুন সাবান ফেনা হয়েছে। এই যে, হ্যাঁ, আপনারা এটাতে হ্যান্ড ওয়াশ করতে পারেন যদি দরকার হয়, কিন্তু মুখে দিতে পারেন, কারণ এটাতে অ্যালোভেরা দিয়ে তৈরি। তা আমার এই দেখুন সাবানে ফেনা হচ্ছে, কেমন ফেনা, আমার সাবান তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা সাবান তৈরি করবেন, নিজের ঘরে সুন্দর জিনিস ব্যবহার করবেন। Mothers Kitchen অ্যান্ড ব্লগের পক্ষ থেকে শুভ।